ঈদের নাটক মানেই অভিনেত্রী তানজিন তিশা। দর্শকদের সামনে ঈদ আয়োজনে ব্যতিক্রমী উপস্থিতিতে বরাবরই নজর কেড়েছে এই অভিনেত্রী। পুতুলের সংসার, রিকশা গার্ল, সিকিউরিটি গার্ল সহ বেশ কিছু নারী প্রধান গল্পের নাটকে অভিনয় করে দারুণ প্রশংসিত হয়েছেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার কোরবানির ঈদেও একেবারেই ভিন্ন রকম এক চরিত্রে হাজির হচ্ছেন তিশা। রাফাত মজুমদার পরিচালিত নরসুন্দরী শিরোনামের নাটকে নাম ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রীকে। সম্প্রতি কালীগঞ্জে শুরু হয়েছে নাটকটির শুটিং। নরসুন্দরীর নাটক প্রসঙ্গে তানজিন তিশা বলেন, নাটকটি গল্প এবং এখানে নিজের চরিত্রটি একদমই নতুন। সম্প্রতি নাটকটির শুটিং শুরু হয়েছে। ঠিকমতো কাজটি শেষ করতে পারলে ঈদে দর্শকরা ভালো একটি গল্প উপহার পাবেন। সেই সঙ্গে কাজটি আমার ক্যারিয়ারে নতুন কিছু যোগ করতে পারে। তাছাড়া নারীদের অধিকার, নারীদের সংগ্রামের গল্প নিয়ে কাজ করতে পারাটাও দারুণ একটি বিষয়। নরসুন্দরী নাটকে বন্নি নামে একজন নাপিতের চরিত্রে দেখা যাবে তিশাকে। একজন মেয়ে হয়ে নাপিত হয় জীবনের প্রতিটি পদে পদে আসে নানা বাধা, আর এই জীবনের কঠিনতম সংগ্রামকে কেন্দ্র করেই নির্মিত হয়েছে নাটক নরসুন্দরী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
রাফাত মজুমদার পরিচালিত ও আহমেদ তৌকিরের লেখা নাটকটিতে তানজিন তিশা ছাড়াও আরও অভিনয় করছেন মোমেনা চৌধুরী, নরেশ ভূঁইয়া, শরীফ সিরাজ, রৌনক রিপন সহ অনেকেই। এবার ঈদে একটি বেসরকারি চ্যানেলে প্রচারিত হবে নাটকটি।